কি করিস আশকা?
কালকে আমার প্রথম দিন স্কুল, ফাইনাল বছর, একশো দিন পরে।
কতদিন পরে তুই স্কুলে যাচ্ছিস?
না সিরিয়াসলি, মানে সব এক মিলে তিন মাস, তিন মাসটা ধরো নব্বই দিন, অলমোস্ট একশো দিন। হ্যাঁ একশো দিন পরে, একশো দিন পরে।
আজকের আবহাওয়াটা একটু দেখায় সকলকে। দেখেন রোদ পড়েছে।
রোদটা অনেক সুন্দর আজকে, ঠান্ডা
আশকার জানলাটা থেকে দেখা একটু। এই যে আশকার জানলা, তো এই জানলা থেকে সরাসরি রোদটা ঠিক এভাবে এসে
বিছানার উপর পড়ে।
এই যে আশকার উপরে পড়েছে। তবে খুবই ভালো লাগছে রোদটা, কিন্তু মিষ্টি রোদ, একটু ঠান্ডা ঠান্ডা।
সো হ্যাঁ মানে অতটা গরম না।
একটু বাইরেও দেখায় দাঁড়া। দেখেন বাইরের পরিবেশটা কত নিরিবিলি আর কত সুন্দর। এটা হচ্ছে ইটালির আবহাওয়া, খুবই সুন্দর মিষ্টি রোদে। আমরা এখন শুনবো আশকার কাছ থেকে যে ফার্স্ট দিনে স্কুলে যাওয়ার জন্য আশকার অনুভূতিটা কেমন।
আমি কালকে স্কুলে গেলাম।
তো চলুন আশকার কাছ থেকে শুনি।
অনুভূতি বলতে গেলে আমি অনেক মিক্সড ইমোশন। আমি এক্সাইটেড, আমি খুশি, কিন্তু আমি নার্ভাসও এবং স্ট্রেসড হালকা। স্ট্রেস আমি অঙ্কর কারণে, আর ইয়েস আমি হোমওয়ার্ক যথেষ্ট যতটুকু পারছি করছি, তবুও আমি স্ট্রেস কারণ নতুন একটা টিচার আসবে, নতুন টিচারের জন্য আমি সবসময় স্ট্রেস থাকি। তারপর কালকে আমি এক্সাইটেড কারণ আমার লাস্ট বছর একটা নতুন একটা নিউ চ্যাপ্টার, লাস্ট বছর, তারপর আমি গ্রাজুয়েট করবো মিডল স্কুল। তা এটা হচ্ছে আমার আব্বু না তো আমার যে ব্যাগটা কিনা দিছে, প্রিটি শিওর একটা
এবার আশকা সব নতুন নিয়ে যাচ্ছে।
হ্যাঁ সব কিছু নতুন। এবার এটা চেষ্টা করো হাই স্কুল তিন বছর ইউজ করার,
আমরাও ছোটবেলায় যখন নতুন ব্যাগ পাইতাম কি যে খুশি হইতাম। ব্যাগের সবচেয়ে পকেটগুলো খোঁজ করতাম যে কতগুলো পকেট আছে।
ওই যত পকেট তত ভালো।
হুম হ্যাঁ,
ফার্স্ট আমার সামনের ফ্রন্ট পকেট আছে যেটা অনেক সুন্দর, এর মধ্যে আমি এটা থুইছি। এটা হচ্ছে আমি একটা প্ল্যানার হিসেবে ইউজ করবো, যে স্কুলে কোন ডেটে কোন দিন কি পরীক্ষা, অবভিয়াসলি ডায়েরিতে এগুলি থাকে, যেদিকে যখন গ্রুপ প্রজেক্টের ইনফরমেশন সব কিছু অর্গানাইজ থাকার জন্য। যদি কালকে আমার কিছু এক্সট্রা থাকে, কালকে প্রিটি শিওর ডায়েরি দিয়ে দিবে স্কুলের জন্য, এটা থাকবে সামনের পকেটে, এটা থাকবে হচ্ছে সামনের পকেট। মেইন কম্পার্টমেন্ট, এদিকে আমি আমার ফোল্ডার নিব।
কেউ না,
স্পেস কত তুমি দেখছো?
ব্যাগটা সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে ব্যাগটা।
আমি আমার ফোল্ডার নিব, ফোল্ডার অবস্থা অনেক খারাপ, কেন যদি ফিউচারে ধ্বংস হয়ে যায় তারপর একটা কিনবো। সো ইংলিশ ইন কেস কোনো কিছু হয় এটা নিছি, কম্পিটি টম্পিটি সব একবারে নিছি। এটা হচ্ছে নিয়েছি নোটস নেওয়ার জন্য, এটা এইসব খাতা দিয়ে আমি নোটস অনেক বেশি নিই, যেহেতু কালকে তিন ঘন্টা শুধু আমার ক্লাস, আর এই দুইটা নিয়ে সিকিউরিটির জন্য, যেহেতু আমার বই এখনো আসে নাই, তার জন্য আগের ক্লাসের বই কিছু নিয়ে যাই। আর সব শেষে প্যাস্টেলসগুলি, হাইলাইটার কোথায় নিব আমি? হাইলাইটার সামনের পকেটগুলিতে নিব, বেশি কিছু না।
হাইলাইটারগুলো দেখেন কত সুন্দর।
হাইলাইটার কালারগুলো অনেক সুন্দর।
হুম,
পকেট খুললানি খুললানি মানে কি এমনি এমনি নি না
হুম।
আমার সোচো ঢুকাইতে ভুলে গেছি। যে আব্বু একটা পানির বোতল আনছে মনে আছে? ওই পানির বোতল আমার পছন্দ না, পানি না গন্ধ হয়ে যায় পানি, আমার মনে সমস্যা আছে অনেক।
আজকাল ব্যাগ গুছানো শেষ, ইনশাল্লাহ কালকে সকালবেলা উঠে স্কুলে যাবে।
আর প্রথমলি আমাদের অফিসিয়াল শিডিউল এখনো বের হয় নাই, তার মানে শুধু কয়েকটা জিনিস।
সুন্দর হয়েছে ব্যাগটা, দেখতেও ভালো লাগতেছে।
ভারী হ্যাঁ হ্যাঁ ভারী।
হ্যাঁ, আরো বই ঢুকাবে, এইটুকুই ভারী হয়ে গেছে, তাহলে বই ঢুকালে কি অবস্থা। এই যে
ঠিক আছে, মানে হাইট মারি শক্তি ঠিক লাগতেছে
হুম।
স্কুলে।